গাইজ, এখন আমি বইমু আমাদের সেই পুরাতন ভাঙা সোফায়।
ইয়াল্লা বটলি পড়িয়া পড়ি দিতে পড়ি দিতে
এই সোফা একটার কমপক্ষে কয় বছর হইব? চার বছর হয়ে যার। আর হুরুতাই তো এখানের উপরে উঠিয়া খেলাইতে খেলাইতে আর ফালাইতে ফালাইতে এখানের অবস্থা শেষ হয়েছে। এর লাগে আনিয়া বাড়ি আনিয়া তুই দিছি, তারা খেলাইতা করিয়া।
খেলাইতা হরিয়া না। আর কেন জিও হয়ে গেছে, ফুল ফুলি হয়ে গেছে কেন
এখান ফুল ফুলি মেন ইয় না, এখানের তলে যে ইয় আছিল, ফর্ম আছিল না কিতা আছিল, এটা একেবারে নষ্ট হয়ে গেছে, খালি এটা তারা ফালাইতে ফালাইতে। আর হ্যাঁ, এখন বর্তমানে একটা কার রাস্তা না, এটা হইলে কি শিয়াল মামার রাস্তা না, কারণ তারা রাইতাই অন্য বয় বইয়া ঘুমায়, ঘুমাইয়া এরপরে রাই রাইতাইয়া ডাকে, ও জান্নাত, ও হাবিবা, ও মুমিতা, একবার তা চাও রে গো, তোমার তার দেখা চাইছি।
সিগবে বিগ ফ্যান হয় আইয়া হিয়ালেরাই।
বিগ ফ্যান হয় আইয়া। আসলে নানি আমরার বিগ ফ্যান হলার অভাব নাই, আমরার যারাও আমরা ভিডিও দেখে সবেও আমরা বিগ ফ্যান হয়ে যায়। শিয়াল মামা, বিলাই মামা, এর বাদে আরো আছেন নানি কতটা সব। গাইজ, দেখো আমরা টেলা গাড়ি, বুঝছেন নি? গতবার কু টেলাই কান নানি সেগুনতে নিয়া বেচিলছেন চুরি করিয়া, বারিন্দার তো আছিল, আর সেগুনতে নিয়া চুরি করিয়া বেচিলছেন। আর এর বাদে লইছি ওখান কিনছি, ইখান কিন্তু এখনো চুরি উড়ি হয়েছে না, চুররা সাবধান, আমরা টেলা খান চুরি করিও না রে বা।
খাটল গাছে দুইটা আল্লাহ দিছই, মাশাআল্লাহ, যে সুন্দর যে মজার খাটল গো মাই গো।
খাটল গাছ আর এগো নাইকল গাছ,
নাইকল গাছ, নাইকল লাগি আমার যে শখ, আল্লাহ দিছে। ও একটা গাছ উঠিছে, ও একটা গাছ উঠিছে, ও একটা।
ওগুন ওগু বাঁকা বড় হয়ে গেছে গাছ নাইকলর। ইয়া যে সুন্দর কুড়ি দিছে,
হম তো দিও মা, দিও লেম্বু, লেম্বুর ফুল আইছে।
লেম্বুর কুড়ি আইছে, লেম্বু ধরছে। ও দেখো, এটা লেম্বু খাইতে যে মজা, রমজান মাসও খাইতে যে ভালো লাগে লেম্বু।
হুম হুম ও গাছ
কিন্তু দুঃখের বিষয় ফিরা রমজান মাসও কোনো লেম্বু ধরছে না আমরার গাছে, আমরা এই ফিরা লেম্বু খাইছি না। হুম,
আদা লেম্বু।
আদা লেবু
হুম ও দেখো ধরছে, ইয়াল্লা, ও দেখো যত ফুল আইছে, ও দেখো আদা লেম্বু, ও দেখো, ও একটা ধরছে, আর ও দেখো ফুল আইছে, ও দেখো ফুল আইছে, দেখো আইয়া ও গালা বাই দিয়াও, ও দেখো ফুল আইছে, হো দেখো বড় বড় আদা লেম্বু ধরছে, হো আদা।
হয়, আমি আবার দেখি না। ও দেখছি, ও হো দেখা যায় আদা লেম্বু। ইটা ছোট মাছ বুনা করিয়া খাইতে যে মজা লাগে আদা লেম্বু দিয়া। আর ওই লগে আমরা লতা খেত,
আমার গো মাই যে শখ আছিল গুয়া গাছর, আমি তো গুয়া খাই, বাদে ও দেখো কয়েকটা সেরা আনিয়া লাগাইছিলাম, হো দুইটা গাছ উঠিছে যে সুন্দর, হো হো দেখো গুয়া গাছ তিনটা খুব সুন্দর হইয়া উঠিছে।
ও
ও দেখো,
কিন্তু যত গুয়া ধরবো বড় হইয়া হারলে।
ও দেখো
ও আর একটা গুয়া গাছ।
তোমার তানো লাগি জেলা মায়া আমার, ও গুয়া গাছ লাগি আমার
ইয়ে আল্লাহ, দেখলানি গাইজ, গুয়া গাছ লাগে বুঝিন থান বেশি মায়া আমরা লাখান।
আমি গুয়া খাই, কত সুন্দর গুয়া দর।